আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি কিছু ছোট ছোট বাটি কিনে নিয়ে আসছিলাম। মূলত আমার একটা দুইটা বাটির প্রয়োজন। তো ইদানিং কেন জানি ছোট ছোট জিনিস আমাকে খুব আকৃষ্ট করে, সেটা বাটি হোক, হাঁড়ি পাতিল হোক, যে কোনো জিনিস ছোট সাইজ মানে কিউট সাইজগুলো আমার কেন জানি খুবই ভালো লাগে। তো একটা কিনতে যেয়ে দেখেন কতগুলো বাটি নিয়ে আসছি। আর এখানে আমার বুড়িমাটা সেখানে রান্নাবাটি শুরু করে দিছে। তো বাটিগুলা দেখে তো আমার বুড়িমা খুবই খুশি, সে রান্নাবাটি করবে। তো আসলে মেয়ের আল্লাহ প্রদত্ত, ছোটোবেলা থেকে পুতুল খেলা, সাজুগুজু করা, রান্নাবাটি খেলা, এগুলো আসলে আল্লাহ প্রদত্ত জিনিস। দেখেন সে কত কিছু রান্নাবাটি করতেছে আর বলতেছে আম্মু খাও, আম্মু খাও। সে নিজেও খাইতেছে, আমাকে খাই দিতেছে। আমি বলতেছি আমি রোজা আছি, কিন্তু সে শুনতেছে না আম্মু খাও। তার মাম্মামকে খাইয়ে দেয়, দিদিকে খাইয়ে দেয়, সে নিজেও খাইতেছে। আর কত কিছু যে রান্না করতেছে, সবগুলা বাটিতে ঘুটু ঘুটু করে দেখেন রান্নাবাটি খেলতেছে। তো এখানে আমার একটা দুইটা বাটির প্রয়োজন ছিল, কিন্তু দেখে ভালো লাগলো ছোট ছোট কিউট সাইজের বাটিগুলা। তো অনেকগুলো বাটি নিয়ে আসলাম। সবগুলো বাটি আমার কাছে ভালো লাগছে, সেই জন্য নিয়ে আসা। তো আমার বুড়িমাটা খুবই মজা করে খেলতেছে, রান্নাবাটি খেলতেছে, সে রান্না করতেছে। বলতেছে আজকে তো আর আমাদের কোনো কিছু রান্না করতেই হবে না, কারণ আমাদের আম্মু তো রান্না করতেছে আমাদের জন্য। দেখেন তাকে বলছি যে আম্মু একটু একটু তাকাও, আঙ্কেল আন্টিদেরকে একটু দেখাও, সে কত পোজ নেবে এখন। তাকে যদি বলা হয় যে আম্মু একটু তাকাও, ছবি তুলবো, ভিডিও করবো, তখন যে সে কত পোজ নেয়। সে দেখেন কত সুন্দর করে খেলতেছে, দেখেন কিভাবে হাসতেছে। তাকে বলতেছে একটু তাকাও, ছবি তুলি, তখন সে পোজ নিতেছে, তাকাইতেছে, হাসতেছে। সবাই মাশাল্লাহ বলবেন। এটা হচ্ছে আমাদের ঘরের খুদে বুড়ি, মাশাল্লাহ। সারাদিন কুটু কুটু করে দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, ডাকাডাকি পারবে, মানে খুবই ভালো লাগে। বাচ্চা হচ্ছে জীবন্ত খেলনা। ঘরে একটা ছোট বাচ্চা থাকলে আসলে আর কিছুই লাগে না, খুবই ভালো লাগে, সারাটা দিন খুবই ভালো কেটে যায়। তো এখানে আমি দু গত দুই দিন আগে সনি বাজারে, মানে আমাদের এখানে মিষ্টিপট্টিতে গিয়ে ঘি নিয়ে আসছিলাম, গোপালের ঘি। এই ঘিটা ভীষণ ভালো, গ্রানটা সেই। তো ওনারা বলে দিছে যে ঘিটা কাচের জারে রাখবেন আর ফ্রিজে রাখবেন না, ঘি ফ্রিজে রাখলে গ্রান নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা আমি আগে জানতাম না, আমাকে এর আগে যে নিয়ে আসছি তখন বলে দিছে। আমি তো ওনাদের কাছ থেকে প্রায় ঘি নিয়ে আসি। দেখা যাচ্ছে আড়াইশো গ্রাম ঘি আনলে আমার ঘরে বেশ কিছুদিন চলে যায়। তার কারণ বাচ্চারা টুকটাক আলু ভর্তা দিয়ে ঘিটা খায়, আর আলু ভর্তা তো রেগুলার করা হয় না। দেখা যাচ্ছে আলু ভর্তা ওরা নর্মালি এমনি খাবে না, ওই একটু ঘি দিয়ে মাখিয়ে দিলে আলু ভর্তা দিয়ে আর কি খেতে পারে।
তো এটা আমি গত ভিডিওতেও বলছি যে আলু ভর্তা করলে আমার বাচ্চাদের ঘি লাগবে। তো ঘরের ঘিটা শেষ হয়ে গেছিলো। আর এই ঘিটা খেতে খুবই মজা, খুবই ঘ্রাণ। যে কোনো কিছুতে রান্না করলে অল্প ঘি দিলেও সেই ঘ্রাণ হয়ে যায়, সেটা পোলাও বলেন যে কোনো কিছুই বলেন, অল্প ঘিতে অনেক সুন্দর ফ্লেভার আসে। তো ঘিটা আমি এখন কাচের জারে ভরে রাখবো। আবার ঘিটা রান্নাঘরেও রাখতে না করছে, কারণ আগুনের যে একটা তাপ, তাতে নাকি ঘির ক্ষতি হয়। তো রান্নাঘরে রাখতে না করছে, আবার আপনার ফ্রিজেও রাখতে না করছে। তো এটা অন্য রুমে রেখে দেবো, এখন তো এখানে টেবিলের উপরে রেখে দিলাম। ঘিটা কাচের জারে ভরে নিলাম। ঘিটা খেতে ভীষণ মজা। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলে জয়কালের ঘি বলেন, গোপালের ঘি বলেন, মিষ্টি বলেন, দই, এগুলো তো আসলে নাম করা, খেতে ভীষণ মজা। এটা তো গোপাল থেকে নিয়ে আসছি। আর আজকে আমি বেশ কিছু ইফতারি বানাবো, মানে বেশি আইটেমের। দেখা যাচ্ছে যে আশপাশের মানুষকে আমার ইফতারি দিতে খুবই ভালো লাগে। তো এখানে ডিমের চপ, আলুর চপ, চিকেন আর কি ফ্রাই করে নিছি। আজকে ডিমের চপটা ভাজতে যে পুরো ইতিহাস হয়ে গেছে। ডিমের চপ তো মাঝে মধ্যে ফেটে যায়, ব্রাস্ট হয়। দেখা যাচ্ছে ভাগ্য ভালো যে আমি রান্না করেছিলাম না, আমি ডিমের চপটা চুলায় দিয়ে ডাইনিং টেবিলের কাছে আসছিলাম ফ্যানের নিচে। তো হঠাৎ করে তিনটা ডিম এমনভাবে ব্রাস্ট হয়েছে যে একদম ছাদ পর্যন্ত তেল ছিটে গেছে। পুরা রান্নাঘরটা একদম তেল দিয়ে, মানে খুবই খারাপ অবস্থা। তো ওইখানে যে কেউ যদি রান্নাঘরে থাকতো বা আমি বা অন্য কেউ যেই থাকি না কেন, তার অবস্থা একদম ভয়াবহ হয়ে যেত। তো আল্লাহ বাঁচাইছে, রোজার মাস, আল্লাহ আসলে সবাইকে রক্ষা করে। তো বাচ্চারা আসলে পছন্দ করে দেখে প্রায় ডিমের চপটা বানানো হয়, কিন্তু ডিমের চপটা বানানো আমার কাছে অনেক রিস্ক মনে হয়। আলুর ভেতরে ভরে দিলে সেটা আবার বাচ্চারা খাবে না, ডাইরেক্ট বেসনের মধ্যে চুবিয়ে ভেজে দিতে হবে। তো এখানে কমলাটা সুন্দর করে ছিলিয়ে দেখেন কি সুন্দর ডেকোরেশন করে দিয়েছে আমার বড় মেয়ে। ফল কাটা, শরবত করা, এটা তো আসলে বড় মেয়ে প্রতিদিনই করে। তো পেয়ারা কেটে রাখছে আর ছোলা ভুনা করছি। আজকে আশপাশে মানুষকে ইফতারি দেবো। আসলে আমার প্রতিদিনই মনে চায় যে মানুষকে ইফতারি দেই, তাও সাজিয়ে গুছিয়ে, খুব ভালো লাগে। আসলে প্রতিদিন তো ওইভাবে দেওয়া হয় না, আর একসাথে বেশি মানুষকে দিতে পারি না, কারণ একা হাতে তো এত কিছু করা যায় না। দেখা যাচ্ছে গরিব মানুষ যারা মানে রিক্সা চালায়, ভ্যান চালায়, বাসায় কাজ করে, এরা তো আসলে এত আইটেম খেতে ইচ্ছে করলেও তো পারবে না, এত আইটেম করে খেতে পারবে না। সেই জন্য আমাদের মধ্যবিত্তদেরও উচিত যে মাঝে মধ্যে একটু আইটেম করে আশপাশের মানুষকে দেওয়া উচিত। আর রোজার মাসে মানুষ ইফতার বিতরণ করে খাওয়াইলে খুবই সওয়াব হয়। একটা খেজুরও যদি আমরা ভালো মনে কাউকে দেই, কোনো ইফতার মানে রোজাদারকে একটা খেজুর, সেটাও আল্লাহ দ্বিগুণ দ্বিগুণ সওয়াব দেবে। তো এখানে খেজুর, ডিমের চপ, আলুর চপ, চিকেন, তারপর হচ্ছে বেগুনি, ডালের বড়া, ছোলা, পেয়ারা, কমলা, এগুলা দিয়ে আসলে আমি আজকে ইফতারিটা দেব। আর এখানে দেখেন আমাদের ঘরে একটা খরগোশের ছানা আছে।
খরগোশের ছানা কুটু কুটু করে সারাদিন দেখেন যে কুটু কুটু করতেছে, সে পেয়ারা খেতেছে, বলে পিয়া দাও পিয়া দাও, আবার কমলাকে বলবে অরেঞ্জ কালার দাও। তো সেখানে কুটু কুটু করে পেয়ারা খাইতেছে, সে শুধু কিন্তু বিচিটা খাইতেছে, পোড়াটা রেখে দেবে। সে বারবার নিতেছে আর এভাবে কুটু কুটু করে খেয়ে রেখে দিতেছে, বলবে মামাম খাও, আম্মু খাও, সবাইকে জোর করে খাইয়ে দেবে। কিন্তু ও তো বোঝে না যে বাসায় সবাই রোজা আছে, কিন্তু ও তো ছোটো মানুষ, সেটা তো বোঝে না। তো কুটু কুটু করে সে খাইতেছে। আমাদের খরগোশ ছানাটার জন্য সবাই মাশাল্লাহ বলবেন, দোয়া করবেন। আর এই ফাঁকে তার বোন তাকে একটু ভিডিও করে নিল, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছে আর আমি ইফতারিগুলো সাজাইতেছি। আমার কেন জানি ইফতারি সাজাতে এত ভালো লাগে। ভাজা পোড়া খাওয়া যদিও ক্ষতিকর, কিন্তু তারপর আমাদের ঘরে প্রতিদিনই বানানো হয়, কারণ বাচ্চারা ডিমের চপ, বেগুনিটা ওর চা মানে আমার দেবরেরাও খুব পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে। আর আমরা তো প্রতিদিনই মুড়ি মাখা করে খাই। তো এইভাবে সাজিয়ে আজকে দিব, পাঁচ বাসায় আর কি দেওয়া হবে। ইফতারিটা বিতরণ করে খেতেই ভীষণ ভালো লাগে। মুড়ি দিয়ে ইফতারিটা সাজালাম। তো আমার বড় মেয়ে বলতেছে, আম্মু এভাবে সাজানে তো অনেক সুন্দর লাগতেছে, আমাকে আজকে একটু সাজিয়ে দিও। তো ওরেও সাজিয়ে দিছে, ও তো আর মুড়ি খাবে না, ছোলাও খাবে না। দেখা যাচ্ছে যে ডিম, বেগুনি, খেজুর, ফল এগুলো দিয়ে ওর প্লেটটাও সাজিয়ে দিয়েছিলাম, ওইটার ভিডিও করা হয় নাই। তো এইভাবে সাজানো হয়েছে। এখন আমার দুই মেয়ে নিয়ে পাঁচ বাসায় দিয়ে আসবে। ইফতারিটা আসলে ভাগাভাগি করে খেতেই ভীষণ ভালো লাগে, যে আশপাশে যারা আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করি প্রায়ই। তো এইভাবে সাজিয়ে গুছিয়ে তো ইফতারি পাঠাবো এখন। তারপরে আমরা সবাই মিলে ফ্লোরে বসবো, ওইটার ভিডিও করা হয় নাই। ফ্লোরে বসে আমরা ইফতার করব। রোজার মাস হচ্ছে, বেশি বেশি আমাদের ইবাদত করা উচিত, দান সদকা করা উচিত। আর ইফতারিটা ভাগাভাগি করে খাইলে খেলে আর কি খুব ভালো লাগে। তো এখানে আমি মেয়ে যে আলুর চপটা বানিয়ে দিয়েছিলো, এখান থেকে বললাম এটা আলু ভর্তা রেখে দাও। আলুর চপটা কিন্তু আমার মেয়ে বানিয়ে দেয়, কারণ আমার হাত জ্বালা পোড়া করে আমি করতে পারি না। আর এখানে ভেন্ডি, অনেকে ঢেঁড়স বলে, ভেন্ডি বলে, এটা ভাজি করে নিছি। এখানে কচি কচি যে ঢেঁড়সগুলো ছিল ওগুলো তো সেহরিতে ভর্তা করে খাইছি আর দুই দিন আগে। আর এখানে যেগুলো ছিল ওগুলো ভাজি করলাম। আর আজকে ইলিশ মাছটা শুধু পেঁয়াজ দিয়ে করব। তো এর আগে বেগুন দিয়ে করে খাইছি, আজকে একটু পেঁয়াজ দিয়ে করবো। সেহরিতে আসলে মাছটা সেরকম ভালো লাগে না, তো ইলিশ মাছটা একদিন খাইলাম, মোটামুটি লেগেছে, খুব একটা ভালো না। তো আজকে একটু পেঁয়াজ দিয়ে করে রাখলাম, খেতে মোটামুটি লাগছে। সেহরিতে মাছ ভালোই লাগে না, আমার কাছে ভেন্ডি ভাজি আর আলু ভর্তাটাই বেশি ভালো লাগছে। তো বাচ্চাদের জন্য তো মাছ মাংসটা আসলে করতেই হয় রেগুলার। আর এখানে হচ্ছে পিৎজা নিয়ে আসছি দুইটা, নয় ইঞ্চি নয় ইঞ্চি। এটা হচ্ছে রাত আটটার দিকে আর কি অর্ডার দেওয়া হয়েছিল হট কিচেন, এটা বাসার কাছে। এখানকার পিৎজাগুলা, মিট বক্স সব কিছু অনেক মজা হয়। তো আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলি, এখন তো আল্লাহর রহমতে ছয়শো মানে প্রায় সাড়ে ছয়শোর উপরে হয়ে গেছে সাবস্ক্রাইবার, আমার এতগুলা বন্ধু হয়ে গেছে। যখন আমি ইউটিউব চালু করি তখন বলছিলাম যে আচ্ছা আমার যদি পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয় তোমাদেরকে আমি পিৎজা খাওয়াবো। তো আল্লাহর রহমতে পাঁচশো তো ওভার হয়েছে আর অনেক আগেই, সেটা আমার মেয়ের পরীক্ষার সময়, তখন তো খাওয়াইতে পারি নাই। তো এখন সেই পিৎজাটা নিয়ে আসলাম, সবাইকে খাওয়াইতেছি, আমরাও খাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আপনাদের চেষ্টায়, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আসছি। এখনও যদি কেউ লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমাকে এভাবে সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন। আপনাদের সাপোর্টে উৎসাহে এই পর্যন্ত আসছি, আর সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এভাবে উৎসাহ দিয়ে, ভালোবাসা দিয়ে। তো আমার বুড়িমাটাও পিৎজা খাইতেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।